অবিশ্বাস্য নাটকীয়তা ম্যাচ, নোয়াখালীকে হারালো সিলেট টাইটান্স। কতবার যে দিক পাল্টালো ম্যাচ, রোমাঞ্চের কত না বাঁক ফেরিয়ে লড়াইয়ে এসে ঠেকলো শেষ বলে। সেখানে লেগ বাই থেকে 1 রান নিয়ে সমীকরণ মিলিয়ে ফেললেন সিলেট টাইটান্স। অবিশ্বাস্য জয়ের সম্ভাবনা জাগিয়ে হেরে গেল নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস নয়, যেন বাংলাদেশ জাতীয় দলের প্রতিচ্ছবি দেখা গেল। অসাধারণ হ্যাটট্রিকে ম্যাচ জমিয়ে হারের হতাশা মাঠ ছাড়লেন মেহেদী হাসান রানা। টি-20তে বাংলাদেশের অষ্টম বোলার হিসেবে টানা 3 বলে 3 উইকেট নিলেন তিনি। বিপিএলে সব মিলিয়ে তিনি হ্যাটট্রিক করলেন নবম বোলার হিসেবে। দারুণ বোলিংয়ের লক্ষ্যটা নাগালে রেখেছিল খালেদ আহমেদ। সেই রান দাঁড়ায় পারভেজ হোসেন ইমন দলকে রেখেছিলেন সহজ জয়ের পথে। সিলেটের 27 বলে প্রয়োজন ছিল 27 রান, হাতে ছিলেন 7 উইকেট। সেই সময় পারভেজ হোসেন বোল্ড হলেন, নাটকীয়ভাবে পাল্টে যায় ম্যাচের চিত্র। ওভারে কেবল 2 রান দিয়েই আফিফ হোসেন রুবেলকে বিদায় করেন রেজাউর রহমান রেজা। এরপর নো দিয়ে শুরু করা ওভারে রানা পরপর 3 বলে বিদায় করেন মিরাজ, নাসুম আহমেদ ও খালেদকে। হাসান মাহমুদের করা 19তম ওভারে 6 রানের বেশি নিতে পারেন মোহাম্মদ আমির ও ইথান ব্রুকস। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 13 রান। শুরুটা দারুণ করেন সাব্বির হোসেন। প্রথম দুই বল ডট খেলানোর পরে করে বসলেন গোলমাল। নো বল ফ্রি হিটে ছক্কা মারার পরই চারের সমীকরণ সহজ করে ফেলেছিলেন ব্রুকস। নাটকের শেষ সেখানে নয়। শেষ দুই বলের সমীকরণ যখন 2 রানে দাঁড়ায়, তখন অনেকে ভেবেছিলেন ম্যাচ হয়তো ড্র করবেন। বলে হোয়াইট করে বসেন সাব্বির। তবে কোনো মতে 1 রান নিয়ে ম্যাচ জিতিয়েছেন তিনি। একরাশ হতাশা নিয়ে এলবিডব্লিউ রিভিউ নেয় নোয়াখালী, তাতে কাজ হয়নি। বল বেরিয়ে গেল লেগ স্টাম্পের উপর দিয়ে, আর সেখানে স্বপ্ন শেষ নোয়াখালীর, জিতানো শেষ প্রচেষ্টা।